হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এখানে ডাল বাটা রেখেছি, আদা বাটা, লঙ্কা বাটা, জিরে ধনে বাটা, হলুদ, নুন, আর এখানে আলু কেটে নিয়েছি আর মোচাটাকেও কেটে রেখেছি। আর ফোড়নের জন্য নিয়েছি গোটা মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা। দেখো এখানে কড়াতে তেল দিয়ে আলুগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব, আর তারপরে মোচাগুলোকে নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আর তোমরা আমার যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ দেখে যাওয়া শেষে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর বেশি বেশি করে শেয়ার করো তোমাদের প্রিয়জনদের কাছে, লাইক করো। দেখো এখানে মোচাটা সেদ্ধ করে ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর ওটা থেকে জল ছেঁকে এর মধ্যে ডাল বাটাটা, ডাল বাটা, হলুদ, চিনি, নুন, জিরে ধনে বাটা দিয়ে দেখো এখানে দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে চটকে মেখে এখানে আমি কোফতার আকারে বা তোমরা যে যেরকম আকার দিয়ে মানে শেপ করতে চাও সেই শেপে ভেজে নেবে। দেখো এখানে আমি সব সবকটা এরকম গোল গোল করে দিয়ে বড়ার মতো ভেজে নিচ্ছি। এখানে আমি আলুগুলোকে দেখলে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে এগুলি কোফতাগুলো সবগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, মৌরি আর যে মশলা বাটা মশলা ছিল সবগুলি জল দিয়ে গুলিয়ে ভালো করে দিয়ে দিয়েছি। দেখো এখানে তেল ছেড়ে দিয়েছে। তারপরে এর মধ্যে দেবো আলুগুলো। আলু দেওয়ার পর এর মধ্যে একটুখানি অল্প সামান্য চিনি দেব, নুন, এগুলি নুন দিয়ে ও ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে জল দিব। জল ভালো করে ফুটে উঠলে এর মধ্যে কোফতাগুলো ছেড়ে দেবো। আর এরকম নতুন নতুন রেসিপি চাইলে আমি আরও আশা মানে আরও বেশি তোমরা যদি তোমাদের সাপোর্ট পাই তাহলে আমি আরও বেশি নতুন নতুন রেসিপি নিয়ে আসবো, নিরামিষ রেসিপি। তোমরা একবার অবশ্যই এরকম করে খেয়ে দেখবে, খুব টেস্ট লাগে। নামানোর আগে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে দেবো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে কোফতা, মোচার কোফতা রেসিপি রেডি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। বাই।